আমাদের প্রজন্ম বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসটুকুই জানে না। জানা না বললে ভুল হবে, প্রকৃতপক্ষেই আমাদের জানতে দেওয়া হয়নি। তবে এমন কিছু নিরপেক্ষ বই আছে যা থেকে আমরা সে সময় ঘটে যাওয়া মোটামুটি প্রকৃত সত্য সম্পর্কে কিছুটা হলেও ধারণা নিতে পারি বলে আমি মনে করি। আমাদের লুকিয়ে রাখা ইতিহাস, বিশেষ করে একাত্তর থেকে নব্বই সাল পর্যন্ত লুকিয়ে রাখা ইতিহাসের সন্ধানে আমরা এমন কিছু বই নিয়ে কথা বলবো যা থেকে আমরা সহজেই আমাদের অজানা ইতিহাসের অনেক কিছুই জেনে সমৃদ্ধ হতে পারে বলে আমি মনে করি। আজকের পর্বে আমরা আলোচনা করব তেমনই একটি বই নিয়ে। চলুন শুরু করা যাক। আজকে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব তা হলো বেলা অবেলা। বাংলাদেশের প্রথিতযশা লেখক মহিউদ্দিন মোহাম্মদের লেখা বেলা অবেলা বইটি আমি মনে করি বাংলাদেশের একাত্তর সাল পরবর্তী ইতিহাসের জন্য একটি অন্যতম দলিল। একাত্তরের স্বাধীনতা লাভের পর বাহাত্তরে একটা ধ্বংসস্তূপের মধ্যে বাংলাদেশ উঠে দাঁড়ালো। বাংলাদেশের সরকারের হাল ধরল মুক্তিযুদ্ধের নেতৃত্ব প্রদানকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ। কিন্তু বাহাত্তর থেকে শুরু করে দেশের নানাবিধ বিশৃঙ্খলা দেখা দিতে শুরু করল। জনজীবনের স্বাভাবিক ছন্দ যেন হারিয়ে গিয়েছিল, মানুষের আকাঙ্ক্ষা হয়েছে যেন আকাশ ছোঁয়া। ক্রমশ দেশের রাজনীতি বদলে যেতে লাগলো, সমাজের চাহিদাও পরিবর্তিত হতে লাগলো, দেশ এগোতে লাগলো মেষ টানাপোড়েনের মধ্য দিয়েই। সংসদীয় গণতন্ত্রের পাশাপাশি জন্ম নিয়েছে গোপন রাজনীতির সশস্ত্র ধারা। তিন বছর যেতে না যেতেই হোঁচট খেল বহুল আকাঙ্ক্ষিত সংবিধান। একসময় দেশে জারি হলো জরুরি আইন, তারপর এলো একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল। সে বাকশাল এবং তার নানান ঘটনা প্রবাহের পর পঁচাত্তরের আগস্টে ঘটল অবশেষে ক্ষমতার রক্তাক্ত পালাবদল। হত্যা, অভ্যুত্থান এবং পাল্টো অভ্যুত্থানের ঠাল মাতাল হলো দেশ। অস্থির সে সময়ের ছবি তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই বইটিতে। যেসব বিষয় আমরা জানি না তার বিশদ বিবরণ ও প্রকৃত চিত্র বর্ণিত আছে এই বইটিতে। বইটি আমাদের নিয়ে যাবে পাঁচ দশক আগে ঘটে যাওয়া উত্তাল বাংলাদেশের সে সময়ে।